পাখির বাচ্চাকে কতদিন বয়সে বক্স কিংবা হাঁড়ি থেকে সরাতে হবে এবং পাখির বাচ্চাকে কেন মা বাবা থেকে আলাদা করা গুরুত্বপূর্ণ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার আছি আপনাদের সাথে। আর আজকের এই ভিডিওটি কোন টপিক নিয়ে কথা বলবো সেটা আপনারা ইতিমধ্যে জেনে গেলেন। যারা নতুন পাখাল রয়েছেন তারা অনেকেই এই প্রশ্নটি করে থাকেন যে পাখির বাচ্চাকে কখন তাদের মা বাবা থেকে আলাদা করা প্রয়োজন, কেন প্রয়োজন ইত্যাদি বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করেন। তো আজকে এই ভিডিওতে কথা বলবো, আশা রাখি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন আমরা কথা না বলে ভিডিও মূল টপিকে যাই।
নির্দিষ্ট একটি বয়স হওয়ার পর পাখির বাচ্চাদের তাদের বাবা মা থেকে আলাদা করে দিতে হয়, নয়তো নানান ধরনের প্রবলেম দেখা দিতে পারে। যেমন যে পাখিটিকে আপনি ব্রিডিং করালেন বা পাখির বাবা মা যখন আবার ব্রিডিং মুডে চলে আসে, তখন সেই পাখির কেজের মধ্যে যদি তাদের বাচ্চা থাকে, সেই পাখি বাচ্চাগুলোকে তারা ঠুকরিয়ে মেরে ফেলতে পারে, বাচ্চাদেরকে কামড়াতে পারে, বাচ্চাদেরকে ঠুকরিয়ে তাদের পশম তুলে ফেলতে পারে। এই ধরনের নানান সমস্যা হতে পারে। তাই নির্দিষ্ট একটি সময়ের পর পাখিকে তার মা বাবা থেকে আলাদা করে দেওয়া প্রয়োজন। নর্মালি পাখির বাচ্চাগুলো চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে খাবার শিখে ফেলে, সেই সময়ে পাখির বাচ্চাদেরকে আলাদা করে দিতে পারেন। তবে এখানে অনেকে একটি ভুল করে থাকেন, চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে বাচ্চাগুলো খাবার শিখলেও সব বাচ্চাগুলোর কিন্তু বয়স একই থাকে না, কারণ একদিনে বা একই দিনে পাখির বাচ্চাগুলো কিন্তু ফোটে না। পাখির বাচ্চাগুলো দেখা যায় এক এক দিনে ফোটে বা একদিনে দুইটা বাচ্চা ফোটে, বা অনেক পাখির বাচ্চা একদিন দুই দিন পর পর ফোটে। সেক্ষেত্রে কিন্তু সব বাচ্চাগুলোর বয়স এক থাকে না। যদি একটা বাচ্চার বয়স তিরিশ দিন থাকে, আরেকটা বাচ্চার বয়স আঠাশ দিন থাকতে পারে, আরেকটা বাচ্চার বয়স সাতাশ দিন থাকতে পারে। তাই একসাথে কিন্তু সবগুলো বাচ্চা সরানো যাবে না। প্রথমে আপনাকে বড় বাচ্চাগুলো সরাতে হবে, যেমন পঞ্চাশ দিন হয়ে গেছে বা পঞ্চান্ন দিন হয়ে গেছে, এইরকম এইজের বাচ্চাগুলো সরিয়ে ফেলতে পারেন। এবং যে বাচ্চাগুলোর এইজ কম সেই বাচ্চাগুলোকে আরও কিছুদিন পর সরাতে পারেন। আবার যদি দেখেন বাচ্চাগুলো নিজে নিজে খাবার খাচ্ছে, সেক্ষেত্রেও পাখির বাচ্চাগুলোকে সরাতে পারেন। তবে অবশ্যই কনফার্ম হতে হবে পাখির বাচ্চাগুলো নিজে নিজে খাবার খেতে পারতেছে কিনা। অনেক সময় খাবার শেখার সময় পাখির বাচ্চাগুলো খাবার পাত্রে বসে খাবার মুখ দিয়ে ঠুকরায়। অনেক সময় দেখে মনে হয় খাবার খাচ্ছে, কিন্তু আসলেই তারা কিন্তু খাবার খাচ্ছে না, তারা খাবার খাওয়ার চেষ্টা করছে। তাই এটাকে আপনাকে কনফার্ম করতে হবে যে আপনার কাছে থাকা পাখির বাচ্চাগুলো সে নিজে থেকে খাবার খাচ্ছে কিনা। যদি দেখেন নিজে থেকে খাবার খাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আপনি আলাদা করে দিতে পারেন। তাছাড়াও যারা টেম সাইজের বাচ্চা সংগ্রহ করতে চান বা টেম সাইজের বাচ্চা পালন করেন, তারা আরও কম বয়সও বাচ্চাগুলো বের করে দিতে পারেন, কারণ টেম করার জন্য বাচ্চাগুলোকে হ্যান্ড ফিড করার প্রয়োজন পড়ে। হ্যান্ড ফিড আপনি বিশ থেকে পঁচিশ বা ত্রিশ দিনের মধ্যে বের করলে সেটা প্রপার সময় আমার মনে হয়। তবে যত কম বয়সে হ্যান্ড ফিড করবেন বা যত অল্প বয়স থেকে হ্যান্ড ফিড করবেন, তত ভালো সেই পাখিটি টেম হবে। বাচ্চা আলাদা করে দেওয়ার পরেও আপনাকে কিছুদিন পর্যবেক্ষণে রাখতে হবে যে পাখিগুলো খাবার খাচ্ছে কিনা ঠিক মতো। যদি দেখেন যে পাখিগুলো খাবার খাচ্ছে না বা একদম ছোট বাচ্চা বের করে ফেলেছেন, তাহলে তৎক্ষণাৎ সেটাকে আবার জায়গায় দিয়ে দিবেন। তাছাড়াও আপনি যদি পাখিকে হ্যান্ড ফিড করতে চান বা হ্যান্ড ফিড করতে পারেন, সেক্ষেত্রে বিকল্প রাস্তা হিসেবে বা বিকল্প পদ্ধতি হিসেবে আপনি বাচ্চাগুলোকে হ্যান্ড ফিড করতে পারেন। তবে চেষ্টা করবেন তাদের মা বাবা যতদিন খাবার খাওয়ায় ততদিন তাদের কাছে রাখা, কারণ হ্যান্ড ফিড থেকে মা বাবা তাদেরকে বেস্টভাবে লালন পালন।
আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। আর পরবর্তী ভিডিওটি আপনারা কোন পাখি রিলেটেড চাচ্ছেন বা কোন টপিক নিয়ে চাচ্ছেন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার সুবিধা হবে যে আমি আপনাদের চাহিদা মতো পরবর্তী ভিডিওটি তৈরি করতে পারবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।